আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রবাসীতে যারা আছেন তাদেরকে সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে একটি টপিকস নিয়ে কথা বলবো, যে টপিকসটা আসলে সবাইকে একটু অবগত করার জন্যই আমি আজকে আপনাদের সামনে এসেছি। নিজেকে আর দরজার দরজার পিছনে লুকিয়ে রাখতে পারলাম নাই, কারণ নিজের মনে রক্তক্ষরণ হয়। যে টপিকস নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই সেই টপিকসটা হলো, আজকে জুলাই আগস্টে যে আন্দোলন করেছে সাধারণ ছাত্রছাত্রীরা নামে যারা আন্দোলন করেছে, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, যারা আজকে এই ষোলো বছরে তথা ষোলো থেকে পঁচিশ থেকে সাতাশ, আঠাশ, উনত্রিশ যাদের বয়স, তারা আসলে আমার এই এইটা খুব মনোযোগ দিয়ে একটু শোনার জন্য অনুরোধ রইল। কারণ আপনারা হয়তোবা ভুলে গেছেন, এই বাংলাদেশ একটি অশিক্ষিত জাতি ছিল, শিক্ষার হার একদম কম ছিল। এই বাংলাদেশে শিক্ষার হার বাড়ানোর জন্য গত যে সরকারকে আপনারা উৎখাত করেছেন, সে সরকার সর্বোচ্চ চেষ্টা করেছে বাংলাদেশের শিক্ষার হারকে উন্নত করার জন্য। তার জন্য প্রথম জানুয়ারি প্রথম তারিখে বাংলাদেশের এক ওয়ান থেকে টেন পর্যন্ত ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই দেওয়া হতো এবং বিগত সময় দুই হাজার আট সালের আগে সিক্স থেকে টেন পর্যন্ত কাউকে বিনামূল্যে বই দেওয়া হয়নি। এই বইয়ের অভাবে বাংলাদেশের শিক্ষার্থী এবং ছাত্রছাত্রীদের ফোরটি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের মধ্যে শিক্ষার হার ছিল, সেটা এখন এইটটি প্লাস শিক্ষার হারে নিয়ে গিয়েছে। এই সরকার, উৎখাত করা সরকার, আপনাদের কাছে যে স্বৈরাচারী সরকার, সেই সরকার এই ছাত্রছাত্রীদের, এই মেধাবী ছাত্রছাত্রীদেরকে মেধাবী হিসাবে গড়ে তোলার জন্য উপবৃত্তি, বৃত্তি, ব্যাগ কেনার জন্য টাকা, টিফিন খাওয়ার জন্য টাকা, নিজের মা বাপের অ্যাকাউন্টে টাকা চলে গেছে। জোন জোন হিসাব করে যাদের মেধা আছে তাদের উপবৃত্তি দেওয়া হয়েছে, উপবৃত্তি দেওয়া হয়েছে। মেয়েদের জন্যে ফি মকুব করা হয়েছে। এই সরকার করেছে। এই সরকার সাধারণ ছাত্রছাত্রী এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য সর্বোচ্চ লড়াই করেছে। এই সরকার এই গত যাদের সাতাশ আঠাশ বছর বয়স তার আগের যারা আছে তাদের কাছে একটু শুনে দেখবেন যে আগেকার মানুষ সিক্সের পরীক্ষা দিতে হলে তার বন্ধুর বাসায় যে এক রাত পড়ে আসতে হতো, তারপরে পরীক্ষা দিতে যেতে হতো, নয়তোবা বড় ভাইদের পিছন পিছন ঘুরে ঘুরে সেই আগের ক্লাসের বইটা তাদের নেওয়া লাগতো, নিয়ে পড়তে হতো, বা নাই পুরনো বই কিনে আনতে হতো, নাই ওই যে ভাঙ্গারির দোকান থেকে পুরনো বই খুঁজে নিয়ে এসে পড়তে হতো, বড় ভাইদের কাছ থেকে পুরনো বই অল্প দামে কিনে নিয়ে এসে পড়তে হতো। অনেকের কাছে বই কেনার সামর্থ্যও ছিল না, কারণ তা তখন ডাল আনতে যে পান্তা ফুরাইতো, পান্তা আনতে যে লবণ ফুরাইতো। কোনো পরিবার তার একটা ছেলের থেকে দুটো ছেলে তিনটে ছেলেকে পড়াশোনা করানোর সক্ষমতা ছিল না। একবার খেলে আরেকবার খাওয়ার মতন সক্ষমতা ছিল না মধ্যবিত্ত থেকে গরিব মানুষদের। সেই বাংলাদেশ আজ বাংলাদেশ তিন বেলা খায়, বিনামূল্যে বই পায়, বড় বড় সাততলা আটতলা ছয়তলা পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিংয়ে পড়াশোনা করে। আগে পড়াশোনা করতো টিনের রুমে, বেড়া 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 দেওয়া সেই টিনে ঝড় বৃষ্টি আসলে সবাই সেই কি বাঁশ ধরে রাখতো, সবাই ঝুলে ঝুলে বাঁশ ধরে রাখতো যেন উড়ে না যায়। সেই সেই জায়গায় এখন পাঁচতলা ছয়তলা সাততলা দশতলা বিশতলা বিল্ডিং হয়ে সেটাই এখন সেখানে পারে যদি এসি লাগিয়ে দিতে পারলে সরকারের ভালো হতো। সেই সেই মেধাবীরাই, সেই মেধাবী এই আজকের মেধাবী। আর আজকে দেখেন ওই সাধারণ শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেভাবে অর্থ ব্যয় করে করেছে বিগত সরকারের আমলে, আপনারা একটু গুগলে সার্চ দিয়ে দেখবেন বা আগেকার মানুষের কাছে খোঁজ নিয়ে দেখবেন যে কত টাকা খরচ করতো আর এখনকার সরকার কত টাকা খরচ করে এই সাধারণ শিক্ষার্থীদের জন্য। আসলে নিজে নিজেকে সামলে রাখতে পারিনি বলেই আজকে আপনাদের সামনে এই কথা নিয়ে আসতে হয়েছে আমাকে। আপনারা হয়তো বা ভুলে গেছেন, আপনারা যেই যেই রাস্তা দিয়ে এই এই বিশ্ববিদ্যালয় কলেজে আসতেন, সেই কলেজের রাস্তাটাও ছিল মাটির, হেঁটে আসা যেত না, সেই রাস্তাটাও এখন পাকা। একটা না একটা সরকার ছিল বলেই দুর্নীতি হোক আর যেটাই হোক, আমাদের বাংলাদেশের শিক্ষার খাত যেভাবে উন্নত হয়েছে, যেভাবে মেধাবীদের তৈরি হয়েছে, সেই মেধাবীরাই জুলাই আগস্টের মাসে এই বাংলাদেশের এক একজন মানুষকে উদ্ঘাত করার চেষ্টা করেছে। তারা কি জন্য করেছে? তাদের নিজস্ব উপকারের জন্য। কয়জন সাধারণ ছাত্রছাত্রী শিক্ষার্থীরা এই জুলাই আগস্টের পরে উপকারিত হয়েছে? ওই চার পাঁচজন, হাতে গোনা দশ পনেরো বিশ জন উপকারিত হয়েছে। এটা থাকবে না, এটা ভুলে যাবে ইতিহাস। ইতিহাস খুব করুণ, ইতিহাস ভুলে যাওয়ারই ইতিহাস একটি ভুলে যে আরেকটি ইতিহাস তৈরি করতে পারলে ইতিহাস তৈরি হয়। সেক্ষেত্রে আজকে বাংলাদেশ ভালো আছে। শিক্ষার খাত আজকে এত উন্নত হয়েছে, আজকে শিক্ষার মান উন্নত হয়েছে, প্রতিটা উপজেলায় একটি করে সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় হয়েছে, যেই পাইলট মাধ্যমিক সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমে সরকারিকরণ করা হয়েছে এবং একটি উপজেলায় দুটো করে মহিলা এবং ছেলেদের জন্য দুটো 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 কলেজ তৈরি করা হবে, দুটো সরকারি মাধ্যমিক বিদ্যালয় তৈরি করা হবে। সেই প্রকল্প হাতে নিয়েছে, একটি হয়েছে। মেয়েদের জন্য বিনামূল্যে সব কিছু করা হয়েছে। মেয়েদের দশ পার্সেন্ট কোটা দিয়ে মেয়েরা যেন ছেলেদের সমমর্যাদায় আসতে পারে এবং তারা যেন কোনোভাবে নিজেদেরকে অবহেলিত না করে, সেজন্য এই সরকার, গত সরকার, এই স্বৈরাচারী সরকার, এই আপনাদের ভাষায় বিভিন্ন অত্যাচারী সরকার এইগুলো করেছে। এই হলো আপনাদের অবদান। আপনারা আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে, আমি গুছিয়ে বলতে পারলাম না, আসলে মনের আক্ষেপটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো মতামত থাকে আপনারা বলতে পারেন, এটা কি শেখ হাসিনার বাপের টাকা? আসলে শেখ হাসিনার বাপের টাকা নাই। বিগত সরকারে যারা ছিল তারা কি ঠিক তাদের নিজেদের বাপের টাকা দিয়ে সরকার চালিয়েছে? চালায়নি। কিন্তু এত উন্ন উন্নত করেনি শিক্ষার খাত, কারণ যারা বিগত সময় চালিয়েছে তারা চায়নি কখনোই যে শিক্ষার খাত এত উন্নত হয়। বঙ্গবন্ধু এই দেশের মানুষকে শিক্ষার দিকে ধাবিত করার জন্য চেষ্টা করেছে, আর সেটা সফল করে সফলতায় অর্জন করেছে শেখ হাসিনা। এই আওয়ামী লীগ সরকারই পারবে। কিন্তু আজকে মানুষ বুঝবে এই ছাত্ররা, ছাত্রদের হাতে দেশ দিয়ে কিভাবে এই দেশ চলবে, কিভাবে এই দেশকে আগায় নিয়ে যাবে, কত বছর পিছিয়ে গেল এই দেশ আর না কি এগিয়ে গেল, এটা আপনাদের কাছে প্রশ্ন যে এই দেশ কত বছর এগিয়ে গেল, শিক্ষার দিক থেকে কত দিক থেকে এগিয়ে গেল, উন্নত দিক থেকে কত দিক থেকে এগিয়ে গেল, উন্নয়নের কাজ দিক থেকে কত দিকে নিয়ে গেল। ওই বেড়ার টিনি ক্লাস করে এখন দশতলা পাঁচতলা বিল্ডিংয়ে ক্লাস করছেন, তো মজাটা বলছেন না, আরামে মনে করছেন সব কিছু হয়ে গিয়েছে। আরামে হয়নি, মাথার ঘাম পায়ে ফেলে এই গত সরকারের প্রধানমন্ত্রী এই কাজগুলো করে করার চেষ্টা করেছে। সব সব দেশে সব সবখানেই দুর্নীতি থাকে, এখানেও দুর্নীতির অখুট দুর্নীতি ছিল। এটা নিয়ে শেখ হাসিনা এক হাতে সব কিছু করার চেষ্টা করতে যেও সফল হওয়া সফল হওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশ মানুষ, প্রতিটা মানুষই তার নিজেদের ক্ষমতা ব্যবহার করার চেষ্টা করে। আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।